আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল্লাহ সুবহানাহু তাআলা বড় দয়া মায়া করে আমাদের সৃষ্টি করেছেন। দুনিয়াতে আমরা সৎ কাজ করার মাধ্যমে দুনিয়া ও পরকালে সফল হব, এটাই আল্লাহ চান। কিন্তু আমাদের পাপের কারণে আমাদের জীবনে বিপর্যয় নেমে আসে। পাপের অন্যতম দুনিয়াবি সাজা হল জীবনযাত্রা সংকীর্ণ হয়ে যাওয়া, সর্বত্র অশান্তি দেখা দেওয়া। মহান আল্লাহ মাঝে মাঝে বান্দাকে তাদের পাপের শাস্তিস্বরূপ বিভিন্ন ধরনের বিপদাপদ, দুশ্চিন্তা, সংকীর্ণতা, টেনশন, পেরেশানি, রোগ শোক ইত্যাদি দিয়ে পাপের শাস্তি দিয়ে থাকেন। কিন্তু বান্দা যখন ইস্তিগফার তথা ক্ষমা প্রার্থনা করে, তখন তিনি তার শাস্তি উঠিয়ে নেন, তাদের বিপদ থেকে রক্ষা করেন। পবিত্র কোরআনে সূরা আনফালের তেত্রিশ নং আয়াতে আল্লাহ বলেন, এবং আল্লাহ এমনও নন যে তারা ক্ষমা প্রার্থনা করবে তথা ইস্তিগফার করবে, অথচ তিনি তাদেরকে শাস্তি দেবেন। একটু খেয়াল করে আবারও শুনুন, আল্লাহ বলেছেন, এবং আল্লাহ এমনও নন যে তারা ক্ষমা তারা ক্ষমা প্রার্থনা করবে তথা ইস্তিগফার করবে, অথচ তিনি তাদেরকে শাস্তি দেবেন। যে কোনো বিপদ আপদ দুশ্চিন্তার দিনে ইস্তিগফার ও আল্লাহর ওপর ভরসা মানুষকে দুশ্চিন্তা, সংকীর্ণতা ও বিপদমুক্ত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিজের জন্য ইস্তিগফার বা ক্ষমা প্রার্থনা আবশ্যক করে নেবে, আল্লাহ তাকে সব দুশ্চিন্তা থেকে মুক্তি দেবেন, সব সংকীর্ণতা থেকে উদ্ধার করবেন এবং তাকে এমনভাবে জীবিকার ব্যবস্থা করবেন যা তার চিন্তার বাইরে। সুনানে নাসাইর তিন হাজার আটশো উনিশ নং হাদিসে এই বর্ণনাটি এসেছে। অধিক ইস্তিগফারে মানুষের জীবন জীবিকায় বরকত আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৎকর্ম ছাড়া অন্য কিছু আয়ুষ্কাল বাড়াতে পারে না এবং দোয়া ছাড়া অন্য কিছুতে তাকদীর বা ভাগ্য পরিবর্তন হয় না। মানুষ তার পাপ কাজের দরুন তার প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়। ইহা ইবনে মাজাহের চার হাজার বাইশ নং হাদিস। দুনিয়া ও আখিরাতের সফলতা অর্জনেও ইস্তিগফার দারুণ কার্যকর। ইস্তিগফারের মাধ্যমে যেমন আখিরাতের মুক্তি পাওয়া যায়, তেমনি দুনিয়ায়ও এর সুফল অপরিসীম। এর মাধ্যমে মহান আল্লাহ রিজিকে বরকত দেন, সম্মান বাড়িয়ে দেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে আমার সম্প্রদায়, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তারপর তার দিকেই ফিরে আসো। তিনি তোমাদের ওপর প্রচুর বৃষ্টি বর্ষাবেন, আর তিনি তোমাদের আরও শক্তি দিয়ে তোমাদের শক্তি বৃদ্ধি করবেন, এবং তোমরা অপরাধী হয়ে মুখ ফিরিয়ে নিও না। সূরা হুদের বাহান্ন নং আয়াতে আল্লাহ এই ঘোষণা করেন। তওবা ইস্তেগফার মুমিনের বড় গুণ। গোনাহের অভিশাপ থেকে নিজেকে পবিত্র করার বড় মাধ্যম। ইস্তেগফার অর্থ হল ক্ষমা প্রার্থনা করা। কোনো ভুল করে ফেললে তার জন্য আমরা মহান রাব্বুল আলামিন আল্লাহ তায়ালার নিকট ক্ষমা চেয়ে থাকি। ক্ষমা চাওয়ার জন্য আমরা সবাই বিশেষ করে আস্তাগফিরুল্লাহ পড়ি, যা সবার নিকট সহজ ও উচ্চারণ করাও সহজ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
অর্থ, আমি আল্লাহ র কাছে ক্ষমা প্রার্থনা করছি। মিশকাত শরীফের নয়শো একষট্টি নং হাদিসে এসেছে, পাঁচ ওয়াক্ত ফরজ সালাতে সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া তিনবার পড়তেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম আরও কয়েকটি ইস্তেগফার আমাদের শিখিয়েছেন। আমরা অন্য এক পর্বে তা জানব ইনশাআল্লাহ। তাই আসুন, যে কোনো পেরেশানি, টেনশন, দুশ্চিন্তা ও বিপদাপদ থেকে বাঁচতে সব সময় আল্লাহর দরবারে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সবিনয় অনুরোধ রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও।